ছেড়ে দাও না, আমি পারছি না তো। আহ লাগছে, আমার কষ্ট হচ্ছে কিন্তু, ছেড়ে দাও।
কেন কেন ভালো লাগছে না? ভালো লাগছে না? কষ্ট কষ্ট তোমার সাথে করবো না, কার সাথে করবো আমি?
আরে ছাড়ো না,
আমি অন্য লোকের বউর সাথে বিয়ে করে কি মার খাবো নাকি আমি? হ্যাঁ,
আমার লাগছে, লাগছে কিন্তু।
আমার তো ভালো লাগে এরকম নরম জায়গায় করলে পারে, নরম জায়গায়।
তোমার তো ভালোই লাগবে, আমার লাগছে, ছাড়ো না, সুরসুরি লাগছে কিন্তু, সরো,
তোমার কেমন? যা ছেড়ে দিলাম, যাও। হ্যাঁ ছেড়ে দিলাম, যাও। অন্য লোকের বউর কাছে যাবো, গিয়ে দেখবা তারপর কি হয়।
আমার সুরসুরি লাগছে, এরকম করো না, ছাড়ো তো। বাবা রে বাবা, বিরক্ত লাগে। আবার
বিরক্ত লাগে?
অনেকক্ষণ ধরে তুমি জ্বালাচ্ছ কিন্তু আমারে,
হ্যাঁ, গরমের মধ্যে জ্বালাতে ভালোই লাগে, গরমের মধ্যে।
বিরক্ত করবে না, ঠিক আছে? একটা মাত্রা থাকে সবকিছু।
যা মাত্রা কমিয়ে দিয়ে চলে গেলাম, যাও।
না তো পিছনে লাগে কিসের জন্য আমার
আর লাগবে না, মাত্রা কমিয়ে দিলাম, যাও।
পায়ের তলা সুরসুরি দিলে ই লাগে না। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা কিসের উপর, কিভাবে কি হতে চলেছে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, আমি বুঝেছি, আমিও সেটা বুঝেছি, তোমরা বুঝে গেছো। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে বলবো সবার ফার্স্ট একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, কথাটা হচ্ছে দেখো, আমার বর আমার সঙ্গে প্রতিনিয়ত এত এত মানে কি বলবো এরকম ব্যবহার করে না, আমি একদম মাঝে মাঝে মানে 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 এত এইখানে এখানে এত মানে রাগ ওঠে না কীভাবে নিজেও বুঝতে পারি না। তো চলো, আমি দেখো মানে কি বলবো, একটা শাড়ি নিয়েছি অনলাইন থেকে, মানে মাসখানেক হয়ে গেছে, ঠিক আছে? শাড়িটা পরে আমি ভিডিও বানাবো, মানে যাই হোক কোনো কারণে দুজনের মধ্যে মনোমালিন্যের জন্য আমি ভিডিওটা বানানো হচ্ছে না। আমার শাড়িটা অনেক ট্রেন্ডিং শাড়ি নিয়েছিলাম, তো সেটা পরে ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। তারপর কী থেকে কী হয়ে গেলো জানি না, তারপর রাগ করে আমি এই ড্রেসটা পরে ফেলেছি, ঠিক আছে? পরে রাগ করে শুয়েছিলাম। এবার এসে আমার বর কী করলো, যথারীতি আমার পিছনে লাগতে শুরু করে দিয়েছে। আমি শুয়ে আছি, এসে আমার পা টানছে, চুল টানছে, হাত টানছে। তো আমি শুয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো, পায়ের তলায় সুড়সুড়ি দিচ্ছিল, ঠিক আছে? তো সুড়সুড়ি দিতে দিতে তো তখন আমার না এত রাগ উঠছিলো, তারপরে আমি বললাম আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তারপরে মজা টজা করে তারপরে দু একটা এদিক সেদিক কথা বললো, বললো দেখো এখন চলে গেছে। এখন ভাবলাম যে চলো তাহলে আমি একটু তোমাদের সঙ্গে গল্পই করে নিই। তো আমি শুয়েছিলাম, পায়ের তলায় সুড়সুড়ি দিচ্ছে, বলছে কি পায়ের তলাটা কি সুন্দর নরম, তো সুড়সুড়ি দিতে বেশ ভালোই লাগছে। আমার পায়ের তলা একদম কিন্তু নরম না, তো এরকম করে সুড়সুড়ি দিচ্ছিলো। আর আমার প্রচণ্ড সুড়সুড়ির সমস্যা, মানে সমস্যা বলতে মানে যেখানে সুড়সুড়ি মানে যেখানে ধরবে সেখানেই সুড়সুড়ি লাগে। তো আমি শুয়েছিলাম, যথারীতি পাটা সামনেই ছিল, মানে ওইদিকে ছিল, তখনই কী করলো পায়ের তলা সুড়সুড়ি মানে দিতে শুরু করলো। আমার মাথাটা এতটা গরম হয়ে গেলো কী বলবো।
তাই বললো যে সুড়সুড়ি মানে সুড়সুড়ি দিচ্ছে আর বলছে ভালোই লাগছে, নরম জায়গায় সুড়সুড়ি দিয়ে কি নরম জায়গায় সুড়সুড়ি দিয়ে গরম করে দিলাম বউকে, মানে নরম জায়গায় সুড়সুড়ি দিলাম, পায়ের তলায় সুড়সুড়ি দিয়ে আমার মাথাটা গরম করে দিল, ঠিক আছে? বলে নরম জায়গায় সুড়সুড়ি দিয়ে তোমাকে গরম করে দিলাম। মানে এত মানে কি বলবো, এত খারাপ একটা মানুষ, মানে প্রতিনিয়ত আমার পিছনে লাগতেই থাকবে, লাগতেই থাকবে। আর যদি আমি কিছু বলি তার তো অ্যাকশান, সেটা কী হবে, আমি খারাপ, এরকম একটা কথা আমার শুনতে হয়। দিনের শেষে যত কিছুই করে না কেন বলবে আমি ভালো না, আমি ভালো না, কিন্তু ভালো মানে মুখের প্রকাশ যেটা সেটা বলবে আমি ভালো না, আমি যাই কিছু করি না কেন এটা করো না, সেটা করো না, এটা করো সেটা করো না, এরকম বলতেই থাকবে। তো এখন আমি রাগ করে আর ভিডিও টিডিও বানাইনি, আমি এখন শুয়ে আছি, জানি না বানাবো কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। দেখি দু চারটে যদি শর্ট বানাই তো ঘরে বসে লিপসিং বানিয়ে নেবো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বর এরকম ধরনেরই ব্যবহার আমার সঙ্গে করে, দেখো দেখো রাগ করে এরকম এরকম করেছিলাম, দেখো হাতে সিঁদুর মিঁদুর লেগে একাকার অবস্থা। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাই। কেমন লাগছে আমাকে দেখতে তোমরা একটু বলো, ঠিক আছে? আর এই ড্রেসটা আমি কিনেছিলাম, এত সুন্দর আমার কাছে কালারটা তখন লাগতো, কিন্তু এখন না বুঝতে পারি না, ড্রেসটা পরে একটুখানি কমফোর্টেবল মনে হয় না, তার জন্য বেশি পরা হয় না। তো আজকে একটু পরলাম অনেকদিন পরে। তো চলো বেশি কথা না বলে এবার টাটা বাই বাই করি, তারপরে দেখতে হবে আর কি কি আছে, কি করতে হয়। একটু আমার নিজের সুড়সুড়ি দিয়ে সুড়সুড়ি লাগে কিনা সেটা একবার দেখে নিই। লাগে তো, লাগে সুড়সুড়ি। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।